গরম ভাতে সাথে তোর কাতলা মাছের ঝোলটা কিন্তু অসাধারণ লাগছে। নুন হলুদ মাখিয়ে আমাদের পলাশ স্যার আজকে রান্নাটা করেছে, কিন্তু কি বলিস?
হ্যাঁ, জমে গেছিল দুপুরের খাবারটা। যাই হোক, চলো রেসিপিটা আমরা কিভাবে বানিয়েছি দেখে নিই। নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল মাছগুলোর মধ্যে ভালো করে। নুন হলুদ মাখানো ভালো করে মাখানোর পর কিছুক্ষণ রেখে এবার সাথে কি কি লাগছে, এটা পুরো মায়ের হাতের রান্নার মতো, কি বলিস?
একদম।
আচ্ছা, এবার দেখো তো আমরা রান্নাটা কিভাবে বানাচ্ছি। লাগছে সর্ষের তেল, আগে থেকে একটু বলিনি। লাগছে আলু, ফুলকপি। শীতকালের জন্য ফুলকপি আছে তো বাড়িতে, চলো কাতলা মাছের ঝোলটা এইভাবেই বানিতে বানিয়ে নিই।
টমেটো কাঁচা লঙ্কাও তো দিয়েছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো মাছগুলোকে এবার ভালো করে ভেজে নিয়েছিল।
হুম,
ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর মাছগুলো তুলে নিয়েছে।
আমার কিন্তু ভাজা মাছটা দেখেও খেতে ইচ্ছা করছে
হ্যাঁ, গরম ভাতে তো একটু ঘি দিয়ে হালকা মাছ ভাজা দারুণ জমে যাবে।
একদম। কিন্তু পলাশ কথা বলবে না বলেছে আজকে, কারণ ওর রান্নার ডিপার্টমেন্টটা আজকে তো ওর। তো ফুডিজের ওয়ান অফ the আমাদের বন্ধু পলাশ।
হ্যাঁ
তো মাছগুলো কিন্তু ভালোই ভেজেছে, হ্যাঁ, খুব একটা লালও হয়নি, আবার খুব একটা হালকাও হয়নি।
হ্যাঁ, বেশি লাল হয়ে গেলে, কড়া হয়ে গেলে না ঝোলে দিলে ভালো লাগে না। আজকের মাছের ঝোলটা হবে কালো জিরে দিয়ে, তাই কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে ফুলকপি দিয়ে দিয়েছে, আলুও দিয়ে দিয়েছে। আমাদের হাতে সময় কম থাকে, কখন খাবো সেই চিন্তা করি।
হুম,
সাথে দিয়ে দিয়েছে পেঁয়াজ কুচি আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এর মধ্যে কোনো জিরে ধনে যাবে না। আর সাথে দিয়ে দিয়েছে আদা কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা, যে যেরকম ঝাল খাও। ও হ্যাঁ হ্যাঁ, নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছে।
আর নুনটাও তো স্বাদ অনুযায়ী দিচ্ছে। হ্যাঁ, অবভিয়াসলি নুনটা স্বাদ অনুযায়ী না দিলে তো হবে না, বেশি আবার নুন পোড়া হয়ে যাবে। ও আবার একটু এক বাটি জলও দিয়ে দিল।
হ্যাঁ, জল দিয়ে এবার পুরো ব্যাপারটাকে তো কষাতে হবে। উফ বাপরে বাপ, হুম, দেখছিস কিরকম লাল হয়েছে, তার মানে ঝালটাও হবে।
গন্ধটা কিন্তু হেভি এসছে। হুম, আরো লালচে হবে। হ্যাঁ, ঝালটা তো হবে। ও ফাটাফাটি লাগছে লাল রংটা।
এইবার পুরো জিনিসটা চাপা দিয়ে দিল।
বাহ।
দেখো ঢাকনা ওঠানোর পর দেখতে কি লাগছে দেখছো?
হুম,
এইবার একে একে মাছগুলোকে তার মধ্যে ফেলে দিল, দিয়ে এবার কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে, হ্যাঁ, যাতে মশলাগুলো ভেতরে ঢোকে।
একটু ফুটিয়ে নিচ্ছে মনে হয় না মাছগুলোকে দিয়ে।
এইবার ধনে পাতা দিয়ে এবার ভাত দিয়ে খাবার বেলা।
ফাটাফাটি দেখতে লাগছে এখানেই।
খেতেও কিন্তু ফাটাফাটি হয়েছিল, সেটা বল।
গরম গরম কিন্তু অসাধারণ, ওই যে বললাম শুরুতেই, ভাতের সাথে যা লাগছে, ওফ, পুরো জমে গেছে।
ও জমে গেছিল। তোমরাও বন্ধুরা ট্রাই করো আর খুব তাড়াতাড়ি আমাদের কমেন্টে জানাও যে তোমরা বাড়িতে এই মায়ের হাতের মতো মাছের ঝোল কিভাবে বানাও আর কেমনভাবে খেতে কেমন টেস্ট হয়। নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
আর হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Bye bye.